সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, এমন করে দেখেন, ইয়াসআলুনাকা আনিস সাআ, আল্লাহ তো জানেন মক্কার মানুষগুলো রসুলকে প্রশ্ন করবে, মদিনার মানুষ রসুলকে প্রশ্ন করবে। রসুল দুনিয়া থেকে চলে যাওয়ার পরে যখন পৃথিবীতে মানুষের আগমন ঘটবে, মানুষের ভিতরে একটা কিউরিওসিটি আসবে, জানার জন্য আগ্রহ প্রকাশ হবে যে কিয়ামত কখন আসবে। এটা কি আল্লাহ আগে থেকে জানতো না? কথা বলা, আগে আল্লাহ জানতো না? আল্লাহ এই জন্য রসুলকে কোট করে দিয়েছেন আজ থেকে 1450 বছর আগে কোরআনের ভিতরে যে রসুল, আপনাকে এরকম প্রশ্ন দুনিয়ার মানুষ করবে। প্রশ্নটা কি? ইয়াসআলুনাকা আনিস সাআ, কিয়ামত কখন হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলুন, কিয়ামত কখন হবে? তখন আবার আল্লাহ রসুলকে শিখাইয়া দিচ্ছেন, যখন আপনাকে প্রশ্ন করবে কিয়ামত কখন হবে, তখন আপনি বলে দিবেন আইয়ানা মুরসাহা। আপনাকে যখন প্রশ্ন করা হবে তখন আপনি মানুষের সামনে এটাই উপস্থাপন করবেন, কুল ইন্নামা ইলমুহা ইনদা রব্বি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে প্রশ্ন করে আবার নিজে আল্লাহ রসুলকে উত্তর দিয়ে দিচ্ছেন। আপনাকে দুনিয়ার মানুষ যখন প্রশ্ন করবে কিয়ামত কখন হবে, তখন আপনি বলে দিবেন কিয়ামত কখন হবে সেটা জানে কে? কে জানে? আল্লাহ বলে দিয়েছেন, যখন আপনাকে প্রশ্ন করবে কিয়ামত কখন হবে রসুল, আপনি দুনিয়ার মানুষকে বলে দিবেন কুল ইন্নামা ইলমুহা ইনদা রব্বি, কিয়ামত কখন হবে এটা আমিও জানি না, এটা জানে কে? আল্লাহ জানে। এটা আল্লাহ নিজে বলে দিয়েছেন, লা ইউজাল্লিহা লাওয়াক্তিহা ইল্লাহু। আপনি বলে দিবেন কিয়ামত কখন হবে সেটা আল্লাহ জানে, যখন সময় হবে তখনই আল্লাহ কিয়ামত প্রকাশিত করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে কিয়ামতের ইলম রসুলের কাছেও ছিল না, কিয়ামতের ইলম স্বয়ং আছে কার কাছে? কিন্তু কিয়ামতের আলামত রসুল বলে গেছেন, আলামতগুলো রসুল বলে দিয়েছেন, কিন্তু কখন হবে নির্দিষ্ট সময়টা জানে কে? যদি আপনি বলেন আমি বড় পীর, আমি জানি কিয়ামত আর আগামী 20 বছর পরে হবে, এ কথা মানতে অন্ততপক্ষে কোরআন সুন্নাহ পড়ে আমরা বাধ্য নই। কথা বলুন ঠিক কি না? অনেক ভণ্ড রয়েছে, ওরা বলে যে কিয়ামত কখন হবে এটা নাকি নবী তো বড়ের কথা কয়, অনেক অলিও বলে জানে, আছে না নাই? এরকম সুতানাতা কথা শোনার কোনো সুযোগ নাই। যে আল্লাহ রসুলকে বলে দিয়েছে, রসুল আপনাকে যখন প্রশ্ন করা হবে কিয়ামত কখন হবে, তখন আপনি এ কথা বলে দিবেন কুল ইন্নামা ইলমুহা ইনদা রব্বি, কিয়ামত কখন হবে এই ইলম, এই জ্ঞান একমাত্র কার কাছে রয়েছে? তাহলে পৃথিবীর কোনো মানুষের কাছে কিয়ামত কখন হবে এই ইলম কি আছে? এই ইলম নাই। তবে কিয়ামত কখন হবে এই ইলম নাই, কিন্তু কিয়ামতের আলামতের এই ইলমগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে স্পষ্ট করে আমাদেরকে দিয়ে গেছেন কি যাননি? দিয়ে গেছেন। আমরা আলামত জানি, কিন্তু কখন হবে নির্দিষ্ট সময় কেউ জানি না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলকে একদিন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? কে বলতেছে? জিব্রাইল। জিব্রাইল কে?
জিব্রাইল হচ্ছে বার্তাবাহক ফেরেশতা, যিনি আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে রসুলদের কাছ থেকে নবীদের কাছে বিভিন্ন তথ্য আদান প্রদান করতেন। তিনি ছিলেন মেসেঞ্জার, তিনি তথ্য আদান প্রদানকারী ছিলেন, বার্তাবাহক ছিলেন। ওই বার্তাবাহক জিব্রাইল যখন রসুলকে প্রশ্ন করল, রসুল কিয়ামত কখন হবে, তখন এক বিস্ময়কর উত্তর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। মুসলিম শরীফের 8 নম্বর হাদিস, একবার শুরুর দিকে, মাল মাসউল আনহা বি আলাম মিনাস সাইল। যখন রসুলকে প্রশ্ন করলো, রসুল বলল, যে আমাকে প্রশ্ন করেছে প্রশ্নকারীর চেয়ে আমি বেশি জানি না। সুবহানাল্লাহ কন না। মানে যে আমাকে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করতেছে, প্রশ্ন করতেছে কে? জিব্রাইল। রসুল বলছে যে আমাকে প্রশ্ন করতেছে কিয়ামত সম্পর্কে, যে প্রশ্নকারী, প্রশ্নকারীর চেয়ে আমি বেশি জানি না। সুবহানাল্লাহ কন না। কি সুন্দর, কি সুন্দর গোছানো উত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পারলে বলে দিতে পারতেন একটা, না বলেননি। তিনি বলেছেন যে আমাকে প্রশ্ন করেছে সে যেমন যতটুক জানে আমিও ঠিক ততটুক জানি, বরং কিয়ামত কখন হবে সেটা একমাত্র জানেন কে? আল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামত কখন হবে, একটা নির্দেশনা দিলেন তিনি। তিনি এরকম একটা হাদিস বললেন, হাদিসের ভিতরে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুইস্তু আনা ওয়াসসা কাহাতাইন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দুইটা আঙ্গুল সামনে এনে বললেন যে কিয়ামত অনুষ্ঠিত হওয়ার কাছাকাছি সময় আমাকে প্রেরণ করা হয়েছে। দুইটা আঙ্গুল এভাবে দিলেন। একটা ব্যাখ্যা, সুন্দর একটা ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা শুনুন। যে বলছে আমি খুব কিয়ামতের কাছাকাছি সময় এসেছি। এভাবে দুইটা আঙ্গুল সামনে দিয়ে বলছেন আমার আগমন এবং কিয়ামত কাছাকাছি। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আগমন এবং কিয়ামত কাছাকাছি, এ কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন বলুন তো, আল্লাহ রসুল ইন্তেকালের আজকে প্রায় 1450 বছর পার হয়ে গেছে, 1400 বছর বেশি সময় চলে গেছে। এখন রসুল যে বললেন আমি এবং কিয়ামত কাছাকাছি সময় আসছি, এখন এই হাদিসটার সাথে এই কথাটার সাথে কেমন কেমন লাগতেছে না? যে কিয়ামত যদি কাছাকাছি হয়ে যায় তাহলে 1400 বছর হয়ে গেল, এখনও যে কিয়ামত হচ্ছে না, এটার ব্যাখ্যা কি হবে? এটার ব্যাখ্যা দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এক কোরআনের আয়াত, পুরা সূরা হজ 47 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না ইয়াওমান ইনদা রাব্বিক কালফি সানাতিম মিম্মা তাউদ্দুন। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয় আপনার রবের কাছে একদিন আর তোমাদের কাছে, পৃথিবীর মানুষের কাছে হচ্ছে 1000 বছরের সমান। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে একদিন কয়দিন? আর পৃথিবীর মানুষের কাছে কত বছর? 1000 বছর। তাহলে রসুল যে হাদিস বলছে, দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রসুল যে বলছেন, আমি আর কিয়ামত কাছাকাছি সময়ে প্রেরিত হয়েছি, তাহলে আল্লাহর কাছে একদিন, আমাদের কাছে হচ্ছে 1000 বছর। তাহলে রসুলের এই আপনার দুনিয়াতে আগমনের সময় থেকে এখন পর্যন্ত সময় চলে 1450 বছর। তাহলে আল্লাহর হিসাবে একদিন সমান 1000। তাহলে এখনো তো আল্লাহর হিসাব অনুযায়ী পৃথিবীর বয়স দেড় দিনও হয়, হইছে নি? দেড় দিন হলে তো 1500 বছর লাগবো। তাহলে আল্লাহর হিসাব অনুযায়ী পৃথিবীর বয়স মাত্র এখন কতদিন চলতেছে? রসুলের আগমনের পর থেকে পৃথিবীর এই মাঝখানে বয়স কতদিন? এখনো দেড় দিন হয় নাই, আরো কিছুদিন সময় লাগবে। তাহলে আমার রসুল যে হাদিস বললেন, আমার রসুলে বিজ্ঞানীদের বিজ্ঞানী বলা হয়, আমার রসুল যে সুপ্রিম পাওয়ারের মানুষ, এটা প্রমাণ করে আমার রসুলের হাদিসের সাথে আমার আল্লাহর কোরআনের কোনো কন্ট্রাডিকশন আছে নাকি? আমি এই হাদিসটা পড়ে, এই আয়াতটা পড়ে আমি একবার আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহর কি কি ভয়ঙ্কর কথা। রসুল যে বললেন হাদিস, আমি আর কিয়ামত কাছাকাছি সময় এসেছি। এখন এই হাদিস 1450 বছর হলো, আল্লাহর গণনা একদিন সমান 1000 বছর। তাহলে পৃথিবীর বয়স তো এখন রসুলের আগমনের পরে দেড় দিনও হয় নাই। তাহলে আমার রসুলের হাদিস তো ঠিক, হয়তো 3-4 দিন পৃথিবীর বয়স হবে, এর ভিতরে কিয়ামত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে কিয়ামত সংগঠিত হবে এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ। আর কিয়ামত কখন হবে এ ইলম আছে একজনের কাছে, তিনি কে? আল্লাহ। আমরা এটা বিশ্বাস করি একদিন কিয়ামত হবে। ওই কিয়ামতের ময়দান যখন অনুষ্ঠিত হবে, পৃথিবী তথা পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব কিছু মেসাকার হয়ে যাবে। কুল্লু শাইইন হাদিস, সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিছুই বাকি থাকবে না, কিছুই থাকবে না। ইল্লা ওয়াজহি রব্বি, একমাত্র থাকবে একজন, তিনি কে? আল্লাহ। ওই কিয়ামতের জন্য আমাকে আপনাকে প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? আছে না নাই? আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে কিয়ামতের জন্য। আমাদেরকে কিয়ামতের আগে আগে বিভিন্ন আযাব, গজব, মুসিবত আমাদেরকে ফাহেশা কাজ আমাদেরকে অ্যাটাক করতে চাইবে। আমরা এগুলা থেকে না বাঁচলে ঈমান নিয়ে মরতে পারবো নি? আগে বাঁচতে হবে প্রিয় ভাইয়ের আমার। এই জন্য কিয়ামতের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং কিয়ামত যখন সংগঠিত হবেন, এই ইলম আমার আল্লাহর কাছে রয়েছে। আল্লাহ এটার উত্তম ফায়সালাকারী, আল্লাহই ভালো জানে কোন দিন হবে, তবে কখন হবে এর আগের আলামতগুলো রসুল আমাদেরকে শিখিয়ে গেছেন, হাদিসের ইবারতের ভিতরে স্পষ্ট রয়েছে। আমরা এগুলো খুঁটে খুঁটে পড়ে কিয়ামতের জন্য কিয়ামতের আলামতগুলো দেখে দেখে নিজেকে বাঁচাতে হবে, না হয়তো আমাদের জন্য দুনিয়া এবং আখেরাত ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের এই বিশাল এই ট্র্যাজেডি, এই আযাব থেকে আমাদেরকে হেফাজত করুক। কিয়ামতের আগে আগে বিভিন্ন আযাব গজব আমাদেরকে, ইমানদারদের ইমান হরণ করে ফেলবে। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করে, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক বৃদ্ধি করে কিয়ামতের আগে আগে, আমরা তো এতদিন বাঁচবো না, কিন্তু এর আগে আলামতগুলো যে আমাদেরকে গ্রাস করছে, পৃথিবীর নব্য নব্য বিভিন্ন আবিষ্কার, বিভিন্ন আযাব এবং গজব, বিভিন্ন আমাদের ইমান হরণ করার পন্থাগুলো দিয়ে আমাদেরকে ধ্বংস করার জন্য পায়তারা চলছে। আমরা যদি প্রকৃত ইমানদার হয়ে থাকি, তাহলে আমাদেরকে নিজেকে বাঁচায় রাখার জন্য হলেও কেয়ামতের আলামতগুলো জানা দরকার আছে না নাই? প্রত্যেকে কেয়ামতের আলামত জেনে, এই কেয়ামতের আলামত থেকে শিক্ষা গ্রহণ করে ইমান নিয়ে বেঁচে আল্লাহর জান্নাতি মেহমান হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করুন।